গাইস, আপনারা দেখুন, এই চ্যানেলটা আমেরিকান অডিয়েন্সের জন্য ভিডিও বানিয়ে একটা পপুলার ভিডিওর মধ্যে 249 মিলিয়ন ভিউজ গেইন করে নিয়েছে। এবং দ্বিতীয় ভিডিওটা দেখতে পাচ্ছেন পপুলার সেকশনের 2 নম্বরে আছে, সেটার মধ্যে দেখতে পাচ্ছেন 62 মিলিয়ন ভিউজ গেইন করে নিয়েছে। এরকম পপুলার ভিডিওর মধ্যে গেলে দেখবেন শুধু মিলিয়ন মিলিয়ন ভিউজের বন্যা। এইসব ভিডিওগুলো AI দিয়ে তৈরি করা একেবারেই সহজ, এর থেকে সহজ ভিডিও আর তৈরি করা যায় না। আমি আপনাদের জন্য প্রম্পট রেডি করে রেখেছি এরকম ভিডিও বানানোর জন্য মাত্র কয়েক ক্লিকে। এই চ্যানেলটা মাত্র 79টা ভিডিও দিয়েছে, 79টা ভিডিও দিয়ে 3 লক্ষ সাবস্ক্রাইবার গেইন করে নিয়েছে। এই 79টা ভিডিওর মধ্যে সর্বমোট ভিউজ হলো 547,845,680 মিলিয়ন ভিউজ। আপনারা কি কল্পনা করতে পারছেন এই চ্যানেলটা কত ডলার ইনকাম করেছে? তো আপনারা ভিউজটা দেখেই বুঝে গেলেন এই চ্যানেলটা কত ডলার ইনকাম করেছে। আপনারা চাইলে নিজেরাও চেক করে নিতে পারেন। এই চ্যানেলের লেটেস্ট ভিডিওগুলো দেখুন, এগুলো বানানো এতটাই সহজ যে এই চ্যানেলটা আমার মনে হয় প্রতিদিন 2টা 3টা করে এসব ভিডিও বানায়। আর এইসব ভিডিও বানিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ইনকাম কি অসাধারণভাবে ইনকাম করছে, কি সহজে এরকম ভিডিও বানিয়ে নিয়েছে AI দিয়ে। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা এই চ্যানেলের মতো কিভাবে এরকম অসাধারণ ভিডিও বানাতে পারেন। প্রথমে আপনারা এই চ্যানেলের একটা ভিডিও দেখে নিন। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন এরকম ভিডিও আসলে বানাতে হয় কিভাবে এবং এগুলো দেখতে কিরকম হয়, এটা আগে দেখে নিন। তো গাইস, আশা করছি আপনাদের ভিডিওটা দেখে ভালো লেগেছে। এবার আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে প্রথমে আসবেন, তারপর এই প্রম্পটটা কপি করে নেবেন। এটা হলো ওই Transformative ভিডিও বানানোর জন্য প্রম্পট, এটা আপনারা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পরে আপনারা চলে আসবেন চ্যাট জিপিটির মধ্যে। চ্যাট জিপিটির মধ্যে এসে আপনারা সরাসরি প্রম্পটে পেস্ট করে দিবেন। তো প্রম্পটে পেস্ট করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য অনেকগুলো টপিক সিলেক্ট করে দিয়েছে, অনেকগুলো আইডিয়া তৈরি করে দিয়েছে। এই আইডিয়াগুলো আপনারা কপি করে অসাধারণ ভিডিও বানাতে পারেন। এখন আপনাদের কাছে যে আইডিয়াটা ভালো লাগবে এখান থেকে সেটা আপনারা প্রথমে কপি করে নেবেন। আর আপনারা চাইলে অন্য একটি কাজও করতে পারেন। এই প্রম্পটটা পেস্ট করে দেওয়ার পরে আপনারা নিজে নিচে লিখে দিবেন, এই যে তোমাকে প্রম্পটটা পেস্ট করেছি এটা থেকে আমার এরকম ডিজাইনের এরকম স্টাইলের ভিডিও জেনারেট করে দাও, তাহলে সে আপনাদেরকে অসাধারণ ভিডিও তৈরি করে দিবে। যেমন আপনাদেরকে আমি বোঝাচ্ছি, এখানে গ্র্যান্ড লিভিং রুম, মানে একটা লিভিং রুমের মেটেরিয়ালগুলো কিভাবে সাজায় এবং এগুলো কিভাবে তৈরি করা হয় সেটা এই প্রথম প্রম্পটে আছে। কিন্তু আপনারা চাচ্ছেন এখন কিচেন রাখার জন্য, মানে লিভিং রুম থাকবে না, কিচেন রুম যেভাবে বানানো হয় ওইসব ভিডিওগুলো বানাবো এখন। তো ওইসব ভিডিওগুলো বানাতে হলে সে তো আপনাদেরকে কিচেন রুমের ইয়ে দিবে না, যেহেতু আপনারা অন্যগুলো দিয়েছেন। যদি আপনারা এই প্রম্পটটা পেস্ট করার পরে কিচেন রুমের আইডিয়া দিয়েও দেয় তাহলে এটা আপনাদের জন্য ভালো, কারণ আপনারা ওইটা কপি করবেন এবং পেস্ট করে ভিডিও তৈরি করবেন। কিন্তু কিচেন রুম সে এখানে একটা আইডিয়া দিবে, অনেকগুলো তো আইডিয়া দিবে না। যেমন অনেকগুলো আইডিয়া বলতে একটার মধ্যে আইডিয়া থাকবে কিচেন রুমের টাইলসগুলো কীরকম হয় এবং কিভাবে সাজাতে হয়, কিন্তু আপনারা চাচ্ছেন না কিচেন রুমের টাইলস কিভাবে বানাতে হয়, কিভাবে সাজাতে হয় এরকম চাচ্ছেন না। আপনারা চাচ্ছেন কিচেনের যে ম্যাটেরিয়ালগুলো রয়েছে, যেমন চুলা, কেতলি যেগুলো রয়েছে, এগুলো সাজায় কিভাবে, এরকম ভিডিও বানাতে চাচ্ছেন। তাহলে আপনারা প্রথমে এই প্রম্পটটা কপি করবেন। এই প্রম্পটটা কপি করার পরে আপনারা নিচে স্পেস দিয়ে লিখে দিবেন আমি কিচেন রুমের এরকম জিনিস চাচ্ছি, তুমি আমাকে এই প্রম্পট অনুসারে সেগুলো লিখে দাও, তাহলে সে আপনাদেরকে ওইরকম প্রম্পট জেনারেট করে দিবে। আর আপনারা চাচ্ছেন এই টপিকগুলো, এখানে অনেকগুলো টপিক রয়েছে, এই যে 15টা, এই 15টাই হবে কিচেন রুমের আইডিয়া। আপনারা চাইলে ওইটাও লিখে দিতে পারেন, তাহলে সে ওই প্রম্পট অনুযায়ী আপনাদেরকে এরকম অসাধারণ আইডিয়া তৈরি করে দিবে। তো আইডিয়াগুলো আপনারা তৈরি করে নেওয়ার পরে প্রথমে একটা আইডিয়া কপি করবেন। যে আইডিয়াটা আপনাদের কাছে ভালো লাগে সে আইডিয়াটা আপনারা কপি করবেন। কপি করার পরে এসে আবার চ্যাট জিপিটির মধ্যে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পরে আপনারা নিচে এই লেখাটি লিখে দিবেন। এটা আপনারা চাইলে নিজের মতো লিখতে পারেন, আমি একটা লিখে দিলাম এরকম এরকম টাইপের লেখা লিখবেন, কারণ এই আইডিয়া থেকে আমাদেরকে এখন ইমেজ জেনারেট করতে হবে। তো আপনারা যদি এতটুকু লেখেন যে এই আইডিয়া থেকে প্রত্যেকটা সিনের জন্য আমাকে ইমেজ জেনারেট করে দাও, তাহলে আপনাদেরকে করে দিবে। তো আমি আমার মতো লিখলাম, কিন্তু আপনাদেরকে এটাই লিখতে হবে। তো এটা লেখার পরে সেন্ড করে দিবেন। তো সেন্ড করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো সিনের জন্য এখানে ইমেজ প্রম্পট তৈরি করে দিয়েছে। এবার আপনারা প্রথম ইমেজ প্রম্পটটা কপি করবেন। কপি করে নেওয়ার পরে আপনারা ইমাজিন 4-এ আসবেন। ইমাজিন 4-এ আসার পরে সেই প্রম্পটটা আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে 9:16 সিলেক্ট করে নেবেন, যেহেতু আপনারা শর্ট ভিডিও বানাতে চাচ্ছেন। আর যদি লং ভিডিও বানাতে চান তাহলে 16:9 সিলেক্ট করে দিবেন। তো দেওয়ার পরে এখানে রান বাটনে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন অসাধারণ একটি ইমেজ তৈরি হয়ে যাবে। এবার এই ইমেজটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনারা আসবেন জেমিনির মধ্যে। জেমিনির মধ্যে আসার পরে আপনারা এই ইমেজটা আপলোড করে নেবেন। তারপর দ্বিতীয় যে প্রম্পটটা রয়েছে সেটা আপনারা পেস্ট করে দিবেন। তারপর ক্রিয়েট ইমেজেস এর মধ্যে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন অসাধারণ আরো একটি ইমেজ জেনারেশন হয়ে গেছে। এবার আপনারা আবার আসবেন চ্যাট জিপিটির মধ্যে। চ্যাট জিপিটির মধ্যে এসে তৃতীয় যে প্রম্পটটা রয়েছে সেটা কপি করবেন। কপি করে নেওয়ার পরে জেমিনাইতে আবার আসবেন। জেমিনাইতে আসার পরে দ্বিতীয় যে ইমেজটি ডাউনলোড করেছিলেন সেটা আপলোড করবেন। সেটা আপলোড করার পরে আপনারা আবার প্রম্পটে পেস্ট করে দিবেন, তারপর অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন আরও একটি ইমেজেস তৈরি হয়ে গিয়েছে। আমি যেভাবে যেভাবে বলেছি এভাবেই আপনারা যে 6টা প্রম্পট দিয়েছে অথবা 7টা বা 8টা দিয়েছে সেগুলো অনুসরণ করে আপনারা এই ইমেজগুলো তৈরি করে নেবেন।
তো সবগুলো ইমেজ তৈরি হওয়ার পরে আপনারা যে প্রথম ইমেজ প্রম্পটটা তৈরি করেছেন যেখানে সেখানে চলে আসবেন সর্বপ্রথম। তো আসার পরে আপনারা সেই ইমেজ প্রম্পটটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে চ্যাট জিপিটির মধ্যে পেস্ট করে দিবেন। চ্যাট জিপিটির মধ্যে পেস্ট করে দেওয়ার পরে নিচে দিয়ে আপনারা বলবেন কি, এই যে ইমেজ প্রম্পটটা দেখতে পাচ্ছ, তোমাকে এখন এই ইমেজ প্রম্পটটাকে ভিডিও প্রম্পটে কনভার্ট করে দিতে হবে। তারপর আপনারা চ্যাট জিপিটির মধ্যে পেস্ট করে দিবেন। এভাবে আপনারা প্রত্যেকটা ইমেজ প্রম্পট কপি করবেন এবং ভিডিও প্রম্পটে কনভার্ট করে নেবেন। কনভার্ট করে নেওয়ার পরে আপনারা চলে আসবেন গ্রক এ এর মধ্যে। গ্রক এ এর মধ্যে আসার পরে আপনারা প্রথম ইমেজ প্রম্পটটা দিয়ে যে ইমেজটা বানিয়েছেন সেই ইমেজটা আগে আপলোড করে নেবেন। আপলোড করে নেওয়ার পরে প্রথম ইমেজ প্রম্পটটা দিয়ে যে ভিডিও প্রম্পটে কনভার্ট করেছেন প্রথমটা, ওই প্রথমটাই কপি করবেন। কপি করে নেওয়ার পর আপনারা এখানে এসে পেস্ট করে দিবেন। তারপর দেখুন কি অসাধারণ ভিডিও তৈরি হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে একটা দেখিয়েছি। তো আপনাদের কাজ হলো প্রত্যেকটা জেনারেট করা। প্রত্যেকটা জেনারেট করার পরে আপনারা চলে আসবেন ইনশটে। ইনশটে এসে এখানে অ্যানিমেশন ট্রানজ্যাকশন অ্যাড করে আপনারা ভিডিওটা সম্পূর্ণ তৈরি করে এক্সপোর্ট করে নেবেন। তো ইনশটে ভিডিও বানায় কিভাবে এটা আমার চ্যানেলে দেখানো সম্ভব না, এটা আপনারা তাহলে ইউটিউব থেকে দেখে নিতে পারেন কিভাবে ট্রানজ্যাকশন অ্যাড করে ভিডিওর মধ্যে এবং অ্যানিমেশন অ্যাড করে। তো গাইস, আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আপনারাও এখন থেকে এরকম অসাধারণ ভাইরাল ভিডিও বানাতে পারবেন। আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে কেউ যদি এরকম ভিডিও বানাতে পারেন অথবা বানানো শিখে যান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আমি এরকম অসাধারণ ভিডিও দিয়ে থাকি যেগুলো আপনারা শিখলে আপনারা এআই দুনিয়ায় অনেক এগিয়ে থাকবেন এবং এআই রিলেটেড সব আপডেট আমার চ্যানেলে পাবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে পাবেন। তাই টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে থাকুন, আমার ইউটিউব চ্যানেলেও জয়েন হয়ে থাকুন। Bye bye.